আজ আমাদের বিবাহ বার্ষিকী,দেখতে দেখতে কতগুলো বছর কাটিয়ে ফেললাম একসাথে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। এখন হলো সন্ধ্যা 7টা। তো দুপুরবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো এখন তুলবো। রান্নাঘরে চলে এসেছি। পুরো রান্নাঘরটা কতখানি বড়, তো এদিক ওদিক সমস্ত জায়গায় ছড়িয়ে রাখতেও খুব মানে সুবিধা হয় চারিদিকে রাখতে। বাসনগুলো শুকিয়ে গেছে, এখন এখানটা তুলে দিয়ে আর মুছে নেবো, রান্না বসাবো। তো আজকে বিবাহবার্ষিকী, তো কতগুলো বছর একসাথে কাটিয়ে ফেললাম, তো একসাথে কাটালাম এই বছরটাই এরকম। প্রভুজি আছে কলকাতায়, আমি আছি বৃন্দাবনে। এই সেই গানটা মনে পড়ছে, মেয়া তু ওয়াহা, সেই গানটা যেটা হয়। তো ঠিক আছে, যাই হোক না কেন একসাথেও আছি, মনের একটা ব্যাপার। তো ভেবে রেখেছিলাম রাত্রিবেলা কী রান্না করব, তো এখন ময়দার আটা মিশিয়ে লুচি করে নিয়েছি, একটু দেবো ব্রজবাসীদের। আর নিচে সখী আছে, ওর ছেলে এসেছে, বড় ছেলেও এসেছে। ওর ছেলে থাকে না এখানে, অন্য জায়গায় পড়াশোনা করে, মানে ওদের আত্মীয় স্বজনের বাড়িতে, সেখানে রেখে দেয়। আর বিয়ে বাড়ি গেছিলো, তো ছেলেকে নিয়ে এসেছে, কদিন এখানে থাকবে আবার চলে যাবে। আর দুই ছেলেকে প্রসাদ দেবো। আটা ময়দা মিশিয়ে এখন মেখে নিয়েছি, একটু বেশি করেই মাখছি যেহেতু দেবো বলে। এই কড়াটায় মাখছি কেননা বড় পাত্র নেই, সেই জন্য। বড় পাত্রগুলো আনিনি, ছোটো ছোটো পাত্র নিয়ে এসেছি, সেগুলো আটা মাখার মতো বড় পাত্র নেই। তো কড়াটা ছিল, কড়াটায় মেখে নিচ্ছি, আর একটু একটু করে জল দিয়ে মেখে নিয়ে আর রেখে দেবো। আজকে করবো ঘুগনি, মটর আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়েই করবো। ভগবানের কৃপা কাউকে বলতে নেই, সেটা আমি জানি। অনেকেই আমাকে বলছে যে কৃপা যদি পাও তো সেগুলো কাউকে বলতে নেই। আমি বলি এই কারণেই, কেননা ভগবানের প্রতি একটা আলাদা অনুভূতি আসে, তাই সেই জন্য বলি যাতে অন্যরাও ভক্তি করতে পারে। আমার চ্যানেলটা তো প্রচারের জন্যই, তো যদি ভক্তি তাদেরও মধ্যে আসে সেই জন্য বলা হয়। জানি যে ভগবানের কৃপার কথা কাউকে বলতে নেই, বললে নিজেরই ভক্তি নষ্ট হয় বা ভগবান আর কৃপা করবে না। তো বলি এই কারণেই আমার চ্যানেলের মাধ্যমে, যাতে তারাও ভক্তি করে আর তারা ভগবানের প্রতি আলাদা একটা বিশ্বাস জাগে, সেই জন্যই বলি যারা নতুন ভক্ত টালমাটাল না হয় ভক্তিতে, সেই জন্য। তো ঘুগনি করবো বলে আলুটা তো সেদ্ধ করে নিয়েছিলাম, গোটা আলু সেদ্ধ করেছিলাম, তো সেটাকে আবার ছোটো ছোটো টুকরো করে নিলাম, একটা গোটা টমেটো টুকরো করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম কেন লঙ্কাগুলো তো বেশি ঝাল লাগে না এখানকার, সেই জন্য একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ঝালটা যাতে ঠিকঠাক থাকে। টমেটো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, এটাকে এখন ভেজে ভেজে নেবো। লবণ আর হলুদটাও দিয়ে দিই যাতে টমেটোটা গলে যায়, গলে গেলেই একটা গ্রেভি তৈরি হবে সেই জন্য। আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, এবারে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, অল্প করে নিয়ে এসেছিলাম, কিন্তু বেশ ঝাল আছে তাই দুটো দিলাম, বেশি লাগবে না, অল্প একটু তরকারি হচ্ছে। আর যেহেতু দেবো বলে মানে সেরকম পরিমাণে করেছি। আর এই যে সে ভাজা ভাজা হয়ে গেছে, একটু আদা বেটে দিয়ে দিলাম, মানে থেতো করে। এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, একটু জল দিলাম, দিয়ে তারপরে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। মটরটা ভেজানো ছিল বলে এমন করে সেদ্ধ করতে হবে কিছুটা গলা থাকবে আর কিছুটা গোটা গোটা থাকবে, তবে তার গ্রেভিটাও ভালো হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। কয়েকটা আলুর টুকরো বড় বড় হয়েছিল, সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে দিলাম আর একটু সামান্য পরিমাণ চিনি দিলাম। এবার মটরটাও দিয়ে দেবো, দিয়ে তারপরে জল ঢেলে দেবো। বেশি আর নাড়াচাড়া করতে হবে না, যেহেতু সব কিছুই সেদ্ধ আছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এই যে এখন মটরটা দিয়ে দিলাম, এই যে কিছুটা গলেছে আর কিছুটা গোটা গোটা আছে। এর মধ্যে এবার ঠান্ডা জলটা দিয়ে দিলাম, ব্যাস এটা একটু ফুটে যাবে। এর মধ্যে একটু ধনে পাতা আর ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো যা হোক দিলে হয়, আমি ধনে গুঁড়োই দেবো। আর এখন লেচিগুলো কেটে নিয়েছি, এখন এগুলোকে বেলে নিচ্ছি। চাকি আছে, চাকিতে বেলছি না, এখানে বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চাকি নিয়ে এসেছি, চাকিটা একটু আর নড়বড়ে হয়, মানে আওয়াজ হয় খুব, সেই জন্য আমি আর করিনি, যেটা নিয়ে এসেছি। আর ঘরে তো একটা আছেই। আর লুচিগুলো বেলে তারপরে ছেঁকে নেবো ছাঁকা তেলে, ভগবানকে ভোগ নিবেদন করব। এই যে বললাম সব কিছু সমস্ত কৃপার কথা বলা যায় না, তো লুচি বেশি করেই করছি দেওয়ার জন্য। আর এটা আমি করে আবার ভগবানকে সেবা দিয়ে দেবো, আর সখীর ছেলেকে একটু প্রসাদ দেবো করেছি। তো ওদেরও রুটি হয় রাত্রিবেলা, আর করে তারপর দিয়ে দেবো। প্রভুজিকে একটু আগে ফোন করেছিলাম, সারাদিনে তো হাজার বার ভিডিও কল হচ্ছে, জয়িতার সাথেও কথা বলেছি সন্ধেবেলা, গোগোর সাথে, গোগো ভিডিও কল করে, সব ভিডিও কলের মধ্যেই কথাবার্তা হয়, কী খেয়েছে না খেয়েছে, স্কুলে গেছে, কী প্রবলেম, জয়িতা দুষ্টুমি করছে, ওর বাবা বলছে পড়াশোনা করছে না, কত রকমের কথাবার্তা সারা দিনেই আর ভিডিও কলের মাধ্যমেই হয়। তো এই যে লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, আর তারপরে দিয়ে তারপর সেবা দেবো, গরম গরম সেবা দিয়ে তারপর প্রসাদও পাবো। আর প্রভুজিকে বললাম যে আমি লুচি করছি, তো প্রভুজি ওর কী রান্না করেছে না করেছে সারাদিনে সেটাই বলছে, আজকে সবজি বেশ ভালোভাবে রান্না করেছে, খুব সুন্দর হয়েছে খেতে। মানে প্রভুজি নিজে করে নিজেই বলছে যে খুব ভালো লেগেছে আজকে রান্নাটা, আমি সুন্দরভাবে রান্না করেছি। তো ভালোই, বাচ্চারাও তো খুব ভালোবাসে, প্রভুজিও রান্না অনেকখানি জানে। আর আমারও তাতে কোনো চিন্তা হয় না যে ওরা ঠিকমতো খাওয়া দাওয়া করছে কি না। তো সব কিছু ঠিকঠাক আছে, ফোনও হচ্ছে। আর দেখো ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এখন প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই যে থালাটা একটু নিয়ে সাজিয়ে দিচ্ছি, সখীর ছেলেদের দিতে যাচ্ছি।
বন্ধুরা এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, এখানে ঘুগনি, এখানে শনপাপড়ি আর লুচি। এখন প্রসাদ পাবো। ভগবানকে সেবা দেওয়ার পর সখীর ছেলেকে দিলাম।
তো লুচি আর ঘুগনি করেছিলাম, সাথে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। দুধ ছিল, একটু সিমুই করলে হতো, তাই বেশি হয়ে যাবে, তাই আমি আর করিনি। শনপাপড়ি ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, তাই এখন প্রসাদ পাচ্ছি। আর এই খেতে খেতে একটু জয়িতার সাথে আবার ভিডিও কল করে কথা বলছিলাম। ও বললো মা খেয়েছি, এখন পড়ছি, আর বাবা পড়াচ্ছে, ওর দাদাও কী করছে সব কিছু কথা বললাম। খাওয়া দাওয়ার পর এই যে এখন আবার বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, বাসনগুলো উবুর করে নিয়ে। তো যে যার দায়িত্ব সে তার পালন করছি, যে যেখানে থাকুক না কেন, প্রভুজি প্রভুজির দায়িত্ব পালন করছে আর আমি আমার দায়িত্ব পালন করছি। তারপরে সব কিছু পালন হলে আবার আবার একসাথে হব। তেলটা ছিল সেটাকে চাপা দিয়ে দিলাম, এখন রান্নাঘরটাও মুছে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।